দুর্গাপুরের বিজনের ইস্পাতপল্লি নেতাজি ক্লাবের এবছরের সরস্বতী পুজোর প্রতিমা অভিনব। গতবার চল্লিশ ফুটের সরস্বতী প্রতিমা গড়ে নজির গড়েছিলেন ক্লাবের সদস্যরা। এবছর আরও এক ধাপ বাড়িয়ে রীতিমতো একান্ন ফুটের সরস্বতী প্রতিমা গড়ে তুলতে চলেছেন তারা। তার প্রস্তুতি চলছে জোর কদমে। আসুন দেখে নেওয়া যাক।
এবার আর চল্লিশ ফুটের নয়, একান্ন ফুটের সরস্বতী প্রতিমা অন্যতম আকর্ষণ হতে চলেছে দুর্গাপুরের বিজনের ইস্পাতপল্লির নেতাজি ক্লাবের সপ্তদশতম বর্ষের পুজোয়। চলছে প্রাথমিক পর্যায়ের কাজ, প্রতিমার খড়ের কাঠামো নির্মাণের কাজ চলছে। ক্লাব ঘরেই রাখা রয়েছে প্রতিমার কাঠামো নির্মাণের খড় সহ অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী। রীতিমতো ব্যস্ততা উঠেছে তুঙ্গে।
আমাদের তো প্রত্যেক বছর কিছু না কিছু নতুন নতুন চমক দেওয়ার জন্য আমরা আসি, যে কারণে আগের বছর একচল্লিশ ফুট করেছিলাম।
হুম হুম
তো এবার আরও কিছু যদি বাড়ানো যায় চিন্তাভাবনার মধ্যে দেখেছি যে না, একান্ন ফুট করা যেতে পারে, সেই হিসেবে আমরা
আচ্ছা আচ্ছা, সেই বেসিসে আপনারা একান্ন ফুটের করছেন। তো কারা কারা মানে এই নির্মাণ শিল্পের সাথে যুক্ত আছেন, কোথা থেকে এসেছেন শিল্পীরা, যারা মৃৎশিল্পে যারা করছেন এই কাজটা, মানে এত বড় সুবিশাল মণ্ডপ?
মানে আমরা আমরা যে দাদার সাথে কন্ট্যাক্ট করেছি সেই দাদার ঘর অ্যাকচুয়ালি বাঁকুড়াতে।
আচ্ছা।
আর উনি যে মিস্ত্রি আছে নদিয়া, নবদ্বীপ, ফবদ্বীপ সাইড থেকে, বর্ধমান সাইড থেকে মিস্ত্রি নিয়ে এসে, মানকর থেকে, এইসব সাইড থেকে মিস্ত্রি নিয়ে এসে কাজ করছে।
হুম আচ্ছা
আমাদের উদ্বোধনটা হচ্ছে এগারো তারিখে।
আচ্ছা, এগারো তারিখে উদ্বোধন হবে, তার আগেই রীতিমতো প্রস্তুতি একেবারে তুঙ্গে।
হ্যাঁ, এগারো তারিখ উদ্বোধন, পনেরো তারিখে আমাদের বিসর্জন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, সেই হিসাবে দেখে আমাদের মোটামুটি পনেরো তারিখের মধ্যে বিসর্জন করতে হবে।
ও, পনেরো তারিখের মধ্যেই বিসর্জনও হয়ে যাবে।
ষোলো তারিখ, হ্যাঁ ষোলো তারিখ, চোদ্দো তারিখ সরস্বতী পুজো, কিন্তু ষোলো তারিখ থেকে এইচএস পরীক্ষা শুরু হয়ে যাবে।
চোদ্দো তারিখে তো সরস্বতী পুজো। আচ্ছা, তো সেই কারণে একটু অসুবিধার জন্য।
যেহেতু আমরা প্রত্যেক বছর প্রত্যেক বছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দিচ্ছি, আবার যদি আমরা সেই ছাত্রছাত্রীদের কথা না মাথায় রেখে যদি আমরা পুজোতে যদি আনন্দ ফুর্তি করি, যারা পরীক্ষার্থী তাদের আনন্দ মাটি করতে তো আমরা পুজো করছি না, সেই কারণে আমরা পনেরো তারিখে বিসর্জন করে দিচ্ছি।
হুম হুম হুম।
ক্লাব সদস্যরা যেমনটা জানিয়ে দিলেন, এবছর এলাকার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে সরস্বতী পুজোর পরের দিন অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি সরস্বতী প্রতিমার বিসর্জন প্রক্রিয়া সম্পন্ন হবে। এই সুবিশাল সরস্বতী প্রতিমার বিসর্জন প্রক্রিয়া সম্পন্ন করতে এলাকায় আসবে দমকল বাহিনী।
এখন কিন্তু একদম প্রাথমিক পর্যায়েরই কাজ চলছে, তবে কাজ অনেক দূর এগিয়ে গিয়েছে। খড় দিয়ে দেখুন রীতিমতো বাঁধা হচ্ছে, পায়ের দিকটা রীতিমতো প্রতিমা তৈরি হয়ে গিয়েছে এবং এখানে এক গাদা বাঁশ রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বাঁশ এখানে রাখা রয়েছে এবং মণ্ডপটাও সুবিশাল করা হচ্ছে যাতে এই একান্ন ফুট সরস্বতী প্রতিমা এই মণ্ডপের ভেতরে মানে রীতিমতো হাইটটা যাতে মেনটেন করা যায় সেই অনুযায়ী মণ্ডপের হাইটটাও করা হচ্ছে। এবং এই উদ্যোগ কিন্তু এবছর নয়, গত বছরেও কিন্তু এনারা নিয়েছিলেন, কিন্তু গত বছর পুজোটা ওই দিকে হয়েছিল। তো এবছর চল্লিশ ফুট নয়, এবছর একান্ন ফুট যেহেতু, সে কারণে মণ্ডপের লোকেশনটাও এনারা চেঞ্জ করেছেন এবং এই প্রান্তে কিন্তু সরস্বতী পুজোর যে আয়োজন সেটা করা হচ্ছে, কারণ এত সুবিশাল প্রতিমা কিন্তু ওই দিকটায় কিন্তু জায়গা করা যাবে না। তো সেই কারণেই ক্লাব ক্লাবের উদ্যোক্তারা এই সিদ্ধান্ত নিয়েছেন যে মণ্ডপটা কিন্তু ঠিক এই পাশে করা হচ্ছে। এবার কিন্তু মণ্ডপের লোকেশনটা উদ্যোক্তারা চেঞ্জ করেছেন।
পুজোর কদিন ক্লাব লাগোয়া মাঠে বসবে মেলাও, থাকছে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও। এবছরের পুজোর বাজেট কত, কি জানালেন ক্লাবের সদস্যরা, আসুন একবার শুনে নি।
মোটামুটি তো আনুমানিক আমরা ছয় লক্ষ টাকা ধরে রেখেছি। তো দেখা যাক কত কী, প্রায় পাঁচ থেকে ছ লক্ষ টাকা।
আচ্ছা, কত কত বললেন? পাঁচ থেকে ছ লক্ষ টাকা।
মেলা বসছে এগারো তারিখ থেকেই, এগারো তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত মেলা থাকবে।
আচ্ছা।
একান্ন ফুটের ডাকের সাজের প্রতিমা নজর কাড়বে দর্শনার্থীদের, আশাবাদী উদ্যোক্তারা।